দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি ভিপিজিএস এ শিবির এগিয়ে, ডাকসু ও হল সংসদ নির্বাচন, সকালে উৎসব, বিকেলে উত্তেজনা। এপাশে রয়েছে জেনজির আন্দোলনে সরকার পতন, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, পার্লামেন্ট ভবন, সরকারি দপ্তর, মন্ত্রীদের বাসভবনে আগুন, নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী, হেলিকপ্টারের সরিয়েছে মন্ত্রীদের, আগুনে পুড়ে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী রাজলক্ষ্মীর মৃত্যু। আরেকটি শিরোনাম, কাতারে ইসরায়েলের বিমান হামলা। এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, ডাকসুতে এগিয়ে ছাত্র শিবির। প্রথম পাতায় দেখতে পাচ্ছি একটি ছবি যেখানে শিক্ষার্থীরা ভোট প্রদানের জন্য লাইনে দাঁড়িয়ে আছেন এবং একটা উৎসবমুখর পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বলা হয়েছে শিবির সমর্থিত প্যানেলের ভিপি, জিএস, এজিএস পদে প্রার্থীরা এগিয়ে, শান্তিপূর্ণ ভোটের পর পাল্টাপাল্টি অভিযোগ ও উত্তেজনা, রাত 3টা পর্যন্ত ফল। এপাশে রয়েছে ভিন্ন প্রসঙ্গ, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, প্রধানমন্ত্রীর পদত্যাগের পর নেপালের পার্লামেন্টে আগুন, মন্ত্রীসহ রাজনীতিকদের বাড়িতে ভাঙচুর। এশিয়া কাপ ক্রিকেট বিষয়ে রয়েছে অধিনায়কদের মিলন মেলায় লড়াইয়ের সঙ্গে বন্ধুতাও। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, ডাকসুতে নতুন ইতিহাস, ভিপি, জিএস, এজিএস ছাত্র শিবিরের কারচুপির অভিযোগে ফল প্রত্যাখ্যান ছাত্র দলের। জামায়াত কিংবা অন্য কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নেই, এমন মন্তব্য করেছেন ঢাবি উপাচার্য। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম বলেছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান সরকারের, বিএনপি জামায়াতের সঙ্গে যোগাযোগ। এপাশে রয়েছে তীব্র গণ আন্দোলনে নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ, কারফিউ ভেঙে রাস্তায় আন্দোলনকারীরা, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির বাড়িতে আগুন, সাবেক দুই প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা, পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবা অপহৃত, সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী নিহত। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি ভিপি জিএস পদে শিবির এগিয়ে, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলামের ফলাফল প্রত্যাখ্যান, শিবিরের পক্ষে কাজ করেছে ঢাবি প্রশাসন, অভিযোগ ছাত্রদলের, ক্যাম্পাসে বিক্ষোভে উত্তেজনা। এপাশে রয়েছে বিক্ষোভের মুখে পদত্যাগ অলির, দেশ ছাড়ার গুঞ্জন, নেপালে সরে দাঁড়ালেন প্রেসিডেন্ট, মন্ত্রিসভারও পদত্যাগ, প্রধানমন্ত্রী ও সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন, পার্লামেন্ট ও সরকারি ভবনে আগুন, অগ্নিকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু, নিরাপত্তা নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। অন্যান্য পত্রিকাগুলোতেও যেমনটি দেখছিলাম, শিরোনাম ডাকসুতে শিবিরের ইতিহাস, সাদিক কায়েম, SM Farhad, Mohiuddin Khan বিপুল ভোটে এগিয়ে, ছাত্রদল ও শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, ভোট পড়েছে 78.36%, ফল প্রত্যাখ্যান আবিদের। এপাশে রয়েছে জেনজি বিক্ষোভ, পার্লামেন্ট কমপ্লেক্সে আগুন বিক্ষোভকারীদের, বন্ধ কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর, হেলিকপ্টারে পালালেন নেপালের প্রধানমন্ত্রী।
এরপর রয়েছে দৈনিক সমকাল, শান্তিপূর্ণ ভোট গণনায় উত্তাপ। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।